স্টুডেন্ট, হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পর্ষদ দেওয়া টেস্ট পেপারের আজকে আমরা জিওগ্রাফি লাস্ট সেট অর্থাৎ চোদ্দো নম্বর সেটের চারশো তিপ্পান্ন পৃষ্ঠার মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিওগ্রাফি ভূগোলের কোয়েশ্চেন রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব তার সঠিক হান্ড্রেড পারসেন্ট সঠিক উত্তর। তোমাদের জানাই যে আমার এই চ্যানেলে Akbar Sir Class, এই চ্যানেলে আজকের চোদ্দো নম্বর ভূগোলের সেট অর্থাৎ লাস্ট সেট, যারা এক থেকে চোদ্দো নম্বর সেট পর্যন্ত যারা পেতে চাইছো আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে যাবে, সেখানে দেখবে লেখা আছে জিওগ্রাফি টেস্ট পেপার, এখানে তোমরা ক্লিক করলেই চোদ্দোটা সেটের ক্লাস তোমরা পেয়ে যাবে। তো আজকে আমরা জিওগ্রাফি লাস্ট চোদ্দো নম্বর সেটের আমরা ক্লাসটা দেখে নেব। প্রথমে বিভাগ কয়ের চোদ্দোটি প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে, এটা হবে আরোহণ প্রক্রিয়া। এখানে আরও একটা মনে রাখবে যে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির জায়গাতে যদি বলে হ্রাস পায় তখন হবে অবরোহণ, আর যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের সমতল ভাগ অসমতল ভূমি সমতল ভাগে পরিণত হয় সেটা হবে পর্যায়ন। মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশের ভূমিরূপকে বলে, অর্থাৎ মরু অঞ্চলে অবশিষ্টাংশ পাহাড়গুলিকে কি বলে? ইনসেলবার্জ। অশ্ব অক্ষাংশ অবস্থিত, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, টেস্ট পেপারে এক থেকে চোদ্দো নম্বর সেট করা হয়েছে, তার মধ্যে এই কোয়েশ্চেনটাই আমি কিন্তু চারবার পেয়েছি, তার মানে এই কোয়েশ্চেনটা সব থেকে ইম্পর্টেন্ট। ভালো করে দেখবে, টেস্ট পেপারে যে প্রশ্নটা সব থেকে বেশিবার পাচ্ছ সেটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট, আর ফাইনালে কিন্তু সেগুলোই আসার সব থেকে বেশি সম্ভাবনা। তাহলে অশ্ব অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি, এটা হবে উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে, মোস্ট ইম্পর্টেন্ট, সমুদ্র স্রোত কখন হয়? বায়ু প্রবাহের কারণেই কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়। তোমাদের জানাই যে আমাদের এই চ্যানেলটা হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের প্রিপারেশন করানোর জন্য number one study plan platform. অবশ্যই যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে, যারা ক্লাসটা দেখে উপকার পাবে তারা অবশ্যই একটা করে লাইক করে দিবে। পরবর্তী কোয়েশ্চেন দেখে নেব, কোন স্থানের জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায়, তাহলে জোয়ার আর ভাটা জেনারেলি ছয় ঘন্টা তেরো মিনিট বা সাড়ে ছয় ঘন্টার কাছাকাছি, তাহলে অপশন নম্বর এখানে ছয় ঘন্টার বেশি সেটাই হবে। জোয়ার আর ভাটার মধ্যে পার্থক্য হয় ছয় ঘন্টার বেশি, সাড়ে ছয় ঘন্টা বা ছয় ঘন্টা তেরো মিনিট। এখানে আর একটা যেগুলো দুটা লিঙ্ক রাখবে যে কোনো স্থানে একটি মুখ্য জোয়ার আর একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, তখন হবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। আবার হয় যে কোনো স্থানে দুটি মুখ্য জোয়ার ও দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, তখন হবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট।
যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় তাড়িতিক অধঃক্ষেপণ। ভারতের প্রায় মাঝখান দিয়ে যে রেখা গিয়েছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে এটা হবে কর্কট ক্রান্তি রেখা। ভারতের বেশ সাত থেকে আটটা জেলার মধ্যে, সরি ভারতের সাত থেকে আটটা রাজ্যের মধ্যে দিয়ে কিন্তু এই কর্কট ক্রান্তি রেখা কিন্তু গিয়েছে, মনে রাখবে। ভারতের সর্বাধিক জলসেচ করা হয়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কোন পদ্ধতিতে? কূপ নলকূপ। ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, অত্যাধিক গুরুত্বপূর্ণ। ভারতে পশ্চিমী ঝঞ্ঝা কখন দেখা যায়? কোন ঋতুতে? শীতকালে। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয়, এই প্রশ্নের ক্ষেত্রে একটু ডাউট রয়েছে। দেখো, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয়, চা চাষের জন্য কিন্তু প্রয়োজন হয়, আবার তোমার পাট চাষের জন্য প্রয়োজন হয়, ইক্ষু চাষের জন্য সামান্যটুকু প্রয়োজন হয়। তাহলে এ দুটার মধ্যে তো বুঝতেই পারছো। তাহলে আমি এটা তোমাদেরকে সব থেকে যেটা বেস্ট বলবো সেটা হচ্ছে পাট চাষ। এই পাট চাষের ক্ষেত্রে সব থেকে বেশি প্রয়োজন হয়। পরবর্তী, পশ্চিমবঙ্গে কেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত হলদিয়া। হলদিয়া হলদিয়াতেই তোমার এই পশ্চিমবঙ্গের মধ্যে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের লবণাক্ত মৃত্তিকা জন্মানো উদ্ভিদ হল গরান। মিলিয়ন সিড ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে অক্ষাংশ, এটা এর আগে আমরা পেয়েছি চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। আর এবার আমরা শুদ্ধ অশুদ্ধ প্রশ্নের উত্তর দেখে নেব। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, একদম সত্য। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, সত্য। ভূমধ্য সাগরীয় জলবায়ু অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা মিথ্যা, শীতকালে হয়। চাঁদ, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করলে সিজিগি বলে, সত্য। ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে ব্যবহার করা না হয় না, এ ধানকে তোমার খারিফ শস্য হিসাবে পালন করা হয়, কারণ ধান বৃষ্টির জন্য অর্থাৎ বর্ষাকালের জন্য সব থেকে বেস্ট। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ, একদম না, মিথ্যা, বিহার। এবার আমরা সত্য সরি শূন্যস্থান প্রশ্নের উত্তর দেখে নেব। আবার বলি, হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সুবিধার্থে এবং প্রিপারেশান করানোর জন্য আমাদের number one YouTube channel platform হচ্ছে Akbar Sir Class. যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। ক্লাসটা দেখে যারা উপকার পাচ্ছ একটা করে লাইক করে দিবে।
বায়ুমণ্ডলের উচ্চতার বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা হচ্ছে ব্যতিক্রম, তাহলে বৈপরীত্য উত্তাপ লিখে দিয়েছি। যে সকল বজ্র বিয়োজিত হয়ে জল, মাটি বা বাতাসের সঙ্গে মিশে যায় জৈব ভঙ্গুর বজ্র। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক জিরো চার পার্সেন্ট। যদি রাজ্য বলে তাহলে হবে কেরালা। কেরালা হচ্ছে সবথেকে শিক্ষিত দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে। সবথেকে নিম্নতম হচ্ছে তোমার, সবথেকে শিক্ষার দিক দিয়ে সবথেকে নিম্নতম হচ্ছে তোমার বিহার। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় তাপ সরি ড্যাশ ত্যাগ ব্যবহার করে তাপ। রাজস্থানের মরুভূমি চলমান বালিয়াড়িকে ড্যাশ বলে ধ্রিয়ান বলে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশে অবস্থিত বেঙ্গালুরুতে এ ইসরো আছে, মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো। একটু আগে বললাম ভারতের রকেট উৎক্ষেপণ। ভেম্বানাদ কেরালা বা কয়াল, আধি কি রাজস্থানের ধুলিঝড়, কন্ডালা করমুক্ত বন্দর বা শুল্কমুক্ত বন্দর। এবার আমরা দেখব এস এ কিউ, নিচে একটা আছে, ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল যাত্রা শুরু করে? শহর বলেছে বাবু, কি হবে লিখে দাও কলকাতা, শহর বলেছে। যদি রাজ্য বলতো কি হতো বাবু, তখন হতো ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ। এবার আমরা দুই নম্বর ভূগোলের এস এ কিউ প্রশ্নের উত্তর দেব। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? এই প্রশ্নটা অনেকে বলবে বিহার, না বাবু, জনবহুল বলেছে অর্থাৎ ভারতের কোন রাজ্যে সব থেকে লোক সংখ্যা বেশি? উত্তরপ্রদেশ। যদি জনবহুলের জায়গাতে যদি বলতো জনঘনত্ব, তাহলে হতো তোমার বিহার। আর পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ট। ভারতের জরিপ সংস্থা সার্ভে অফ ইন্ডিয়া কোথায় আছে? উত্তরাখণ্ডের দেরাদুনে। ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক ভূমিকা? তামিলনাড়ু। একটা রবি শস্যের নাম লিখো, গম, মটর, সরিষা। কয়েকটা দিয়েছি, একটা লিখলে হবে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কন্যাকুমারিকা। ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। ভারতের উত্তরতম বিন্দু ইন্দিরা কল। আর ভারতের মূল ভূখণ্ড বললে কন্যাকুমারিকা। একটি বিষহীন বজ্রের নাম লিখো, যেখান থেকে বিষ থাকে না, সবজির খোসা বিভিন্ন রকমের হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা এখনও নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। হাই মাদ্রাসা আমাদের প্ল্যানগুলোকে এগিয়ে নিয়ে যাবে। আমরা হাই মাদ্রাসাকে সব থেকে বেশি প্রাধান্য দিব। তো অবশ্যই যারা যারা হাই মাদ্রাসা নিজে নিজের স্কুলকে যারা যারা প্রত্যেকে ভালোবাসো, যারা হাই মাদ্রাসা পর্ষদকে ভালোবাসো, অবশ্যই তারা প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করবে।